আসসালামু আলাইকুম, Recipe By Beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব ঢেঁড়স আর মুগ ডালের একেবারে নতুন একটি রেসিপি। আপনারা তো ঢেঁড়সের রেসিপি অনেক রকম খেয়েছেন, তো এইভাবে মুগ ডাল দিয়ে একবার রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু আপনারা কখনোই ভুলতে পারবেন না। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপি দেখে নেবেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপি শুরু করি। এখানে দেখুন আড়াইশো গ্রাম ঢেঁড়স কেটে নিয়েছি। তো যে ঢেঁড়সগুলো একটু বড় ছিল সেগুলো এইভাবে দু টুকরো করে কেটে নিয়েছি, আর যেগুলো ছোট ছোট ছিল সেগুলো কিন্তু গোটা রেখেছি। তো এইভাবে একটু বড় বড় করে ঢেঁড়সগুলোকে কেটে নিতে হবে। ঢেঁড়সগুলো প্রথমে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে কেটে নিয়েছি। এবার এখানে দেখুন নিয়েছি একশো গ্রাম মুগ ডাল। তো এখানে আমি পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটু তেল। এখানে আমি এক চামচের থেকেও কম দিয়ে দিলাম। এবার তেলটাকে একটু গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে মুগ ডালগুলো দিয়ে দিচ্ছি। তো মুগ ডালগুলো আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা প্রথমে কিন্তু একেবারে অল্প পরিমাণে তেল দিয়ে দেবেন, খুব বেশি কিন্তু তেল দেওয়া যাবে না। পরে আবারও তেল লাগবে, সেটাও আপনাদেরকে আমি দেখিয়ে দেব। দেখুন সম্পূর্ণ মুগ ডালগুলো দিয়ে দিলাম। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ডালগুলো একটু সময় নিয়ে ভেজে নেব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগবে। ডালগুলো একটু সুন্দর করে ভেজে নিতে হবে, তাতে করে খেতে খুবই ভালো লাগবে। আপনারা একটু সময় নিয়ে ডালগুলোকে ভেজে নেবেন। যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে নতুন দেখছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন মুগ ডালগুলো একটু সময় নিয়ে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো পানি। ডালগুলো সেদ্ধ হওয়ার জন্য যতটা পরিমাণে পানি লাগবে সেইভাবে আপনারা পানি দিয়ে দেবেন। এবার ডালগুলো পানির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, খুব বেশি না, একেবারে সামান্য পরিমাণে আপনারা দিয়ে দেবেন। হলুদটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব দশ মিনিট, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দশ মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন মিডিয়াম আঁচে আমি সেদ্ধ করে নিয়েছি, পানিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর ডালগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, একেবারে কিন্তু গলে যায়নি। এইভাবে সেদ্ধ করে নিতে হবে, তাতে করে রেসিপিটা খেতে খুবই ভালো লাগবে। এবার ডালগুলো বাটিতে ঢেলে নিচ্ছি।
ডাল বাটিতে ঢেলে নেওয়ার পরে কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। এখানে রান্নাটা কিন্তু সর্ষের তেলে বেশি ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেল দিয়েও রান্না করতে পারেন। তেলটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণ দিয়ে খুব ভালোভাবে একটু লবণটাকে মিশিয়ে নেব। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ঢ্যাঁড়সগুলোকে একটু ভেজে নিতে হবে। ভেজে নিলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। অবশ্যই কিন্তু আপনারা ঢ্যাঁড়সগুলো ভেজে নেবেন। খুব বেশি ভাজার দরকার নেই, প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে, যাতে করে কালারটা খুব সুন্দর থাকে। এখানে সামান্য একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। আমি সবসময় সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। খেতে খুবই ভালো লাগে। আপনারাও রান্না করে খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজার দরকার নেই। এবার আমি ঢ্যাঁড়সগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে করে আপনারা ভেজে নেবেন। ঢ্যাঁড়সগুলো তুলে প্লেটে রেখে দিলাম। আবারও এক চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো মরিচ দু টুকরো করে। এবার জিরা আর শুকনো মরিচটা একটু লালচে করে ভেজে নিতে হবে। দেখুন জিরা আর শুকনো মরিচ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি। এই রেসিপিতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। এবার পেঁয়াজগুলো লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ হাই হিটে রেখে ভেজে নিচ্ছি। এইভাবে নেড়েচেড়ে পেঁয়াজগুলো ভেজে নেবেন, তাতে করে সমান মতো ভাজা হবে। দেখুন পেঁয়াজগুলো হালকা লালচে করে ভাজা হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা চামচ আদা বাটা। এবার আদাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে করে আদার কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। দেখুন তিন থেকে চার মিনিট খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি করে নিয়েছি, একেবারে ছোট ছোট করে। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ যেহেতু আগে ব্যবহার করেছি সেজন্য লবণের পরিমাণ কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, আপনারা সামান্য পরিমাণে দিয়ে দেবেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যাতে করে টমেটোগুলো খুব নরম হয়ে যায়, সেজন্য লবণটা কিন্তু প্রথমে দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো। খুব বেশি মশলা লাগবে না, আপনারা অল্প অল্প দিয়ে দেবেন। এবার সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু আপনারা এখানে পানি দিয়ে দেবেন, নাহলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার ঢাকা দিয়ে খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইভাবে সময় নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিতে হবে। এবার আমি টমেটোগুলো খুন্তি দিয়ে এভাবে করে একটু ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নিলে কিন্তু খুব ভালো লাগবে খেতে। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো মশলার সঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। দেখুন ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা মুগ ডাল। এবার মুগ ডালগুলোকে ঢ্যাঁড়সের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর দু মিনিট মতো মিডিয়াম আঁচে কষিয়ে নিচ্ছি। দেখুন দু মিনিট কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু আপনারা এখানে গরম পানি ব্যবহার করবেন। এখানে আমি দুই কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। আপনারা ডালটা যেমন রাখতে পছন্দ করবেন সেইভাবে করে এখানে পানি ব্যবহার করবেন। দিয়ে দিলাম চারটে চেরা কাঁচামরিচ। এখানে ঝাল আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব প্রায় দশ মিনিট মতো মিডিয়াম আঁচে। তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন মিডিয়াম আঁচে দশ মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। এবার দেখে নেব ঢ্যাঁড়সগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, ঢ্যাঁড়সগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। রান্নার শেষে ভাজা জিরার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই ভালো হবে আর খেতেও বেশ ভালো লাগবে রান্নাটা। এখানে চাইলে আপনারা কিন্তু ধনিয়া পাতা কুচি দিতে পারেন, আমার কাছে ছিল না সেজন্য দেওয়া হলো না। দেখুন মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, রান্না হয়ে গিয়েছে। গ্যাস বন্ধ করে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিচ্ছি, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন। এই রেসিপিটা একবার রান্না করে খেয়ে দেখবেন, গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু ভালো লাগবে। তো সহজ রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নতুন রেসিপিতে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।